Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর ভারতের ভূগোল থেকে পঞ্চাশটি MCQ প্রশ্ন আলোচনা করছি। তোমরা সবাই জানো তোমাদের জিওগ্রাফির ক্ষেত্রে মোট তিনটে পার্ট আছে, একটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল, একটা মানবীয় ভূগোল, আর একটা হচ্ছে ভারতের ভূগোল। ভারতের ভূগোলের মধ্যে তোমাদের মোট ছটি চ্যাপ্টার আছে, তার মধ্যে তৃতীয় যে চ্যাপ্টারটি আছে সেটার নাম কিন্তু আছে ভারতের খনিজ সম্পদ এবং শক্তি সম্পদ। এখান থেকে আমি বেছে বেছে পঞ্চাশটি MCQ প্রশ্ন আলোচনা করছি। এটা আমাদের পার্ট ওয়ান। এরপরে ধাপে ধাপে আমি আরও অন্যান্য কিন্তু MCQ প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা যারা দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারে পড়ছো, ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখো, প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে তা হলো সম্পদ বলতে কি বোঝায়। মনে রাখবে, সম্পদ বলতে কোনো বস্তুর কার্যকারিতাকে বোঝায়। অর্থাৎ কোনো বস্তুর মধ্যে যদি কার্যকারিতা থাকে যা মানুষের অভাব মোচন করে তাকে কিন্তু আমরা সম্পদ বলবো। কার্যকারিতা নেই এমন কোনো বস্তুকে কিন্তু আমরা কখনোই সম্পদ বলবো না। তাহলে এর উত্তর কী হবে? কার্যকারিতা। অর্থাৎ কোনো বস্তুর মধ্যে কার্যকারিতা থাকলে সেটা কি বলে গণ্য হবে না, সেটা কিন্তু সম্পদ বলে গণ্য হবে। পরের প্রশ্ন, ভূগর্ভে থাকা যে সকল খনিজ উপাদান অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে তাকে কি বলা হয়? তাহলে ভূগর্ভে এমন কিছু কিছু পদার্থ থাকে যেগুলো অব্যবহৃত অবস্থায় পড়ে থাকে, যেগুলো কোনো কাজে লাগে না, সেগুলোকে কিন্তু বলা হবে নিরপেক্ষ সামগ্রী বা সেটাকে বলা হবে নিউট্রাল স্টাফ। যেমন তুমি আন্টার্কটিকাতে যদি চলে যাও, আন্টার্কটিকার বরফের নিচে অসংখ্য খনিজ পদার্থ আছে, খনিজ তেল আছে, কয়লা আছে, কিন্তু সেগুলোকে উত্তোলন করে কোনো কাজে ব্যবহার করা যায় না, এক কথায় উত্তোলন করাই যায় না। তো আমরা সেগুলোকে কি বলবো? নিরপেক্ষ বস্তু বা নিরপেক্ষ সামগ্রী বলবো। ঠিক আছে, তাহলে কয়টা প্রশ্ন হলো? দুটো প্রশ্ন আলোচনা করা হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন আছে, দেখো, পৃথিবীতে প্রাপ্ত যে সমস্ত উপাদান ক্রমাগত ব্যবহারের ফলে ফুরিয়ে যায় না তাকে আমরা কি বলবো? তাহলে এমন কিছু কিছু বস্তু বা পদার্থ আছে যেগুলোকে আমরা যতই ব্যবহার করি না কেন সেই সমস্ত সম্পদ কিন্তু কখনো শেষ হবে না বা ফুরিয়ে যাবে না। তো সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে বলবো কিন্তু আমরা প্রবহমান সম্পদ। উত্তর হবে ডি। আচ্ছা, গচ্ছিত সম্পদ কি? প্রকৃতিতে এমন কিছু কিছু সম্পদ আছে যেগুলো আমরা ক্রমাগত ব্যবহার করলে ক্রমাগত শেষ হয়ে যাবে বা নিঃশেষ হয়ে যাবে, সেটাকে আমরা বলবো গচ্ছিত সম্পদ বা ক্ষয়িষ্ণু সম্পদ। সেই সম্পদগুলোকে আবার বলবো অপুনর্ভব সম্পদ। যেমন কয়লা, খনিজ তেল, এইগুলো আমরা যত ব্যবহার করব তার পরিমাণ পৃথিবী থেকে আস্তে আস্তে কমতে থাকবে। তাই এটা কিন্তু উত্তর হবে প্রবহমান সম্পদ। আর গচ্ছিত সম্পদ, অপুনর্ভব সম্পদ, এইগুলোর কি উদাহরণ হবে? কয়লা, খনিজ তেল, এইগুলো। আচ্ছা, একটু আগে বললাম নিরপেক্ষ সামগ্রী মানে প্রকৃতিতে এমন কিছু কিছু বস্তু অব্যবহৃত অবস্থায় পড়ে আছে যেগুলো কোনো কাজে লাগে না, সম্পদ নয়, সম্পদ সৃষ্টিতে বাধাও সৃষ্টি করে না, তো সেগুলোকে আমরা বলবো নিরপেক্ষ সামগ্রী। তবে সময়ের পরিপ্রেক্ষিতে নিরপেক্ষ সামগ্রীও কিন্তু সম্পদে পরিণত হতে পারে, এটাকে খেয়াল রাখতে হবে। তাহলে এটার উত্তর কী হলো? ডি। চার নম্বর প্রশ্ন, একটি প্রবহমান সম্পদের উদাহরণ দাও। প্রবহমান সম্পদ মানে যে সমস্ত সম্পদগুলো যতই ব্যবহার করি না কেন তা কিন্তু কখনো শেষ বা নিঃশেষ হবে না, সেগুলোকে বলবো প্রবহমান সম্পদ। যেমন জোয়ার ভাটা, তুমি জোয়ার ভাটার শক্তি কি শেষ করতে পারবে? শেষ করতে পারবে না এবং শেষ হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো সেটাকে আমরা কি বলবো? প্রবহমান সম্পদ বলবো বা ফ্লো রিসোর্স বলবো। ওকে, জোয়ার ভাটা, সৌরশক্তি, বায়ু শক্তি, এগুলো সব কিসের উদাহরণ হবে? সব প্রবহমান সম্পদের উদাহরণ হবে।
পাঁচ নম্বর প্রশ্ন আছে দেখো, গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট হলো, মনে রাখবে গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট কিন্তু একটা অ্যাকচুয়ালি অদ্বিতীয় সম্পদ, মানে পৃথিবীতে গ্রিনল্যান্ডের যে ক্রায়োলাইট আছে সেই পদার্থ বা সেই সম্পদটা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না, কিন্তু সেটা হচ্ছে পৃথিবীর একটা অদ্বিতীয় সম্পদ, কিন্তু সেটাকে আমরা ব্যবহার করতে পারি না, ঠিকমতো উঠাতেই পারছি না, তাহলে সেটা গ্রিনল্যান্ডে বরফের নিচে সেটা কিন্তু সঞ্চিত অবস্থায় আছে, অব্যবহৃত অবস্থায়, তো সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো নিরপেক্ষ সামগ্রী বা নিরপেক্ষ সম্পদ। ওকে, ছয় নম্বর প্রশ্ন আছে, যে খনিজ দ্রব্য গলিয়ে ধাতু নিষ্কাশন করা হয় তাকে কি বলা হয়? তাহলে যে সমস্ত খনিজ দ্রব্যগুলোকে গলাবো এবং ধাতু নিষ্কাশন করব সেগুলোকে আমরা বলবো ধাতব খনিজ। সাত নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে ধাতব খনিজে লোহার ভাগ যদি বেশি থাকে, তো ধাতব খনিজের মধ্যে যদি লোহার ভাগটা বেশি থাকে তাহলে সেটা আমরা কি বলবো? লৌহবর্গীয় খনিজ পদার্থ বলবো। ঠিক আছে। আচ্ছা, অলৌহবর্গীয় খনিজ পদার্থ কি? যেটার মধ্যে লোহা বাদে অন্য ধাতু থাকবে, যেমন তামা, টিন, এটা কিন্তু অলৌহবর্গীয় খনিজের উদাহরণ। আচ্ছা, ধাতু সংকর কি? সেখানে লোহাও থাকবে এবং অন্যান্য খনিজ পদার্থও থাকবে, যেমন ম্যাঙ্গানিজ, এটা কিন্তু একটা ধাতু সংকরের উদাহরণ। আর অধাতব খনিজ পদার্থ কোনগুলো? যেগুলোর মধ্যে ধাতু নিষ্কাশন হয় না, অন্যান্য পদার্থ নির্গত হয়, চুনাপাথর, তারপর তোমার হচ্ছে অভ্র, এগুলো সব কি অধাতব খনিজের উদাহরণ। আচ্ছা, আট নম্বর প্রশ্ন, একটা লৌহবর্গীয় খনিজের উদাহরণ দাও। তাহলে লৌহবর্গীয় খনিজের উদাহরণ কী হবে? অবশ্যই আকরিক লোহা হবে। ওকে, আচ্ছা, তামা হলো একটা কি, তামার মধ্যে কিন্তু লোহা নাই, তো এটা কি হবে? এটা কিন্তু ধাতু, বাট তার মধ্যে লোহার পরিমাণ কোনো কিছু নাই, তাই এটাকে বলবো অলৌহবর্গীয় খনিজ পদার্থ। দশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে স্থাপত্য শিল্পে ব্যবহৃত একটি অধাতব খনিজ। তো স্থাপত্য শিল্পে যে অধাতব খনিজ ব্যবহার করা হয় সেটা কিন্তু হবে চুনাপাথর। ওকে, আচ্ছা, যে সকল খনিজ জ্বালিয়ে তা থেকে প্রাপ্ত তাপশক্তি ব্যবহার করা হয়, তাহলে যে সমস্ত খনিজ পদার্থকে পুড়িয়ে দিলে সেখান থেকে তাপ নির্গত হবে, সেই তাপটা আমরা আমাদের বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো, সেগুলোকে আমরা কি বলবো? সেগুলো করবো জ্বালানি খনিজ। এই জ্বালানি খনিজ আবার মনে রাখবে চার প্রকার। একটা আছে কঠিন জ্বালানি খনিজ, যেটাকে বলা হয় কয়লা, একটা উদাহরণ। একটা আছে তরল জ্বালানি খনিজ, তার উদাহরণ হবে পেট্রোলিয়াম। একটা হবে গ্যাসীয় জ্বালানি খনিজ, সেটার উদাহরণ হবে প্রাকৃতিক গ্যাস। একটা হবে পারমাণবিক জ্বালানি খনিজ, যেটার উত্তর হবে ইউরেনিয়াম এবং থোরিয়াম। তাহলে জ্বালানি খনিজ কয় প্রকার? চার প্রকার। পরের প্রশ্ন, বর্তমান যুগকে কি বলা হয়? মনে রাখবে বর্তমান যুগে সব কিছুই আমরা লোহা দিয়ে বানাই, লোহার কাঠামো মানে লোহার ব্যবহারটা এতটাই বেশি বর্তমান সময়ে, তাই আমরা বর্তমান যুগটাকেই বলছি লৌহ যুগ। ওকে, তাই এটার উত্তর কী হবে? বি, লৌহ যুগ। তেরো নম্বর প্রশ্ন আছে যে যেসব খনিজ থেকে ধাতব পদার্থ নিষ্কাশন করা হয় তাকে ওই ধাতুর কি বলা হয়? তাহলে খনিজ পদার্থ থেকে কি বেরোচ্ছে? ধাতব পদার্থ, তো তাকে বলছে ওই ধাতুটার কি বলছে? ওই ধাতুটার কিন্তু বলবে আকরিক। ওকে, পরের প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন আছে দেখো, সর্বোৎকৃষ্ট আকরিক লোহার উদাহরণ। তো আকরিক লোহার যে আকরিকগুলো আছে সেটাকে মোট চার ভাগে ভাগ করা যায়। ওকে, একটা আছে ম্যাগনেটাইট, একটা আছে হেমাটাইট, একটা আছে লিমোনাইট, আর একটা আছে সিডেরাইট। তো কি বলছে যে এর মধ্যে সর্বোৎকৃষ্ট আকরিক লোহা কিন্তু হবে ম্যাগনেটাইট, এবং এটার কালার কিন্তু হবে কীরকম না, এটার কালার কিন্তু কালো হবে। ওকে, তো ম্যাগনেটাইটের কালার কীরকম? কালো। এই ম্যাগনেটাইটের মধ্যে আকরিক লোহা অর্থাৎ লোহার ভাগ আছে কত? প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে লোহার ভাগ। ওকে, এটাই হচ্ছে সর্বোৎকৃষ্ট, এর বাণিজ্যিক গুরুত্বটাও বেশি, কিন্তু এটা পাওয়া যায় পরিমাণে কম। আচ্ছা, আকরিক লোহার কোন আকরিকের বাণিজ্যিক গুরুত্ব বেশি? তাহলে এটার মধ্যে যেহেতু লোহার পরিমাণটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাই এর বাণিজ্যিক গুরুত্বটাই বেশি হবে, তাই উত্তর হবে এ, ম্যাগনেটাইট। ষোলো নম্বর প্রশ্ন, ভারতে সবচেয়ে বেশি পরিমাণে লোহার যে আকরিক পাওয়া যায়, ভারতে কিন্তু পাওয়া যায় বেশিরভাগটা হেমাটাইট। ওকে, আর হেমাটাইটের বর্ণ কীরকম? হেমাটাইটের বর্ণ কিন্তু লাল। তাহলে যদি আসে যে ম্যাগনেটাইটের বর্ণ কীরকম কালো, আর হেমাটাইটের বর্ণ কীরকম হবে লাল। কিন্তু ভারতে এই চারটা খনিজ পদার্থের মধ্যে, ভারতে এই চারটা লোহা আকরিকের মধ্যে কোনটার পরিমাণ বেশি পাওয়া যায় সেটা কিন্তু অবশ্যই হবে, সেটা হবে হেমাটাইট। আচ্ছা, সতেরো নম্বর প্রশ্ন বলছে লিমোনাইটের রং কীরকম? মনে রাখবে লিমোনাইটের রং কিন্তু হবে হলদে বাদামি। তাহলে লিমোনাইট আসলে কি? এটা কিন্তু একটা লোহার আকরিক। ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট, সিডেরাইট, এই চারটা হচ্ছে লোহার চারটা আকরিক। আইবিএম দু হাজার কুড়ি অনুযায়ী ভারতে হেমাটাইট শ্রেণীর আকরিক লোহার সঞ্চয় কতটা আছে? মনে রাখবে সঞ্চয় আছে চব্বিশ দশমিক শূন্য পাঁচ সাত বিলিয়ন টন। মনে রাখবে এক বিলিয়ন সমান সমান কিন্তু এক হাজার মিলিয়ন, এক হাজার মিলিয়ন। তাহলে এক হাজার মিলিয়নে কত হয়? এক বিলিয়ন হয়। তো ভারতে হেমাটাইট শ্রেণীর সঞ্চয় কত আটা আছে? চব্বিশ দশমিক শূন্য পাঁচ সাত বিলিয়ন টন। ওকে, কত সালের ডেটা? দু হাজার কুড়ি সালের ডেটা অনুসারে। উনিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে ভারতে মোট লৌহ আকরিকের উত্তোলনের পরিমাণ কত? উত্তোলন করা হয়েছিল দুশো তিন দশমিক আট এক মিলিয়ন টন। ঠিক আছে, এটা কিন্তু মিলিয়ন টন। ওকে, কুড়ি, ভারতের অধিকাংশ ম্যাগনেটাইট শ্রেণীর আকরিক লোহার সঞ্চয় দেখা যায়। মনে রাখবে ম্যাগনেটাইট লোহার যে আকরিকটা সেটা কিন্তু বেশিরভাগ দক্ষিণ ভারতে আছে। তো দক্ষিণ ভারতের মধ্যে মেনলি কোথায় আছে না, কর্ণাটক রাজ্যে কিন্তু আমাদের বেশি পরিমাণে ম্যাগনেটাইট মানে উৎকৃষ্ট মানের আকরিক লোহাটা সঞ্চয় আছে। একুশ নম্বর প্রশ্ন আছে দেখো, ভারতের কোন রাজ্যে লোহা আকরিকের উত্তোলনে প্রথম? তাহলে ভারতের কোন রাজ্যে লোহা আকরিক সবচেয়ে বেশি উত্তোলন করা হয়? এটার উত্তর হবে কিন্তু উড়িষ্যা। ওকে, তাহলে উড়িষ্যা হচ্ছে এক নম্বর, দুই নম্বর আছে ছত্তিশগড়। বাইশ নম্বর প্রশ্ন দেখো, বলছে উড়িষ্যার অধিকাংশ আকরিক লোহা কোন বন্দরের মাধ্যমে রপ্তানি করা হয়? তো উড়িষ্যার অধিকাংশ আকরিক লোহা বিদেশে রপ্তানি করা হয়, মেনলি উড়িষ্যাতে আছে পারাদ্বীপ বন্দর, এই পারাদ্বীপ বন্দরের মাধ্যমে কিন্তু রপ্তানি করা হয়। তেইশ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট লৌহ খনি, একটু আগেই বললাম যে কর্ণাটক রাজ্যের কুদ্রেমুখ, কর্ণাটক রাজ্যের কুদ্রেমুখ যে লৌহ খনিটা সেটা হচ্ছে ভারতের সবচেয়ে বড় ম্যাগনেটাইটের লৌহ খনি। কিন্তু ভারতে ওভারঅল পাওয়া যায় কোন শ্রেণীর আকরিক লোহা? সেটা কিন্তু হেমাটাইট হবে। ওকে, নম্বর প্রশ্ন আছে দেখো যে আকরিক লোহার সঞ্চয়ের দিক থেকে ভারতের বৃহত্তম লৌহ খনি হলো, তো আকরিক লোহার সঞ্চয়ের দিক থেকে ভারতের বৃহত্তম লৌহ খনি কিন্তু হবে চিড়িয়া, ঝাড়খণ্ডে অবস্থিত চিড়িয়া, সেটা হচ্ছে ভারতের বৃহত্তম আকরিক লৌহ খনি সঞ্চয়ের দিক দিয়ে। আচ্ছা, পঁচিশ নম্বর প্রশ্ন, কোন বন্দরের মাধ্যমে আকরিক লোহা পশ্চিম ইউরোপের দেশে রপ্তানি করা হয়? তো বিশাখাপত্তনম নিশ্চয়ই হবে না, ঠিক আছে, কান্ডালা গুজরাটে হবে না, পারাদ্বীপ হবে না, এটার উত্তর হবে সি মুম্বাই। ছাব্বিশ নম্বর প্রশ্ন, লৌহ আকরিক সবথেকে বেশি ব্যবহার করা হয় কিসে? লৌহ আকরিক সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কিন্তু লৌহ ইস্পাত শিল্পে, অর্থাৎ লৌহ ইস্পাত শিল্পের প্রধান কাঁচামালই হচ্ছে লৌহ আকরিক। সাতাশ নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে আকরিক লোহা গলিয়ে যে ভঙ্গুর ও নরম প্রকৃতির লোহা প্রস্তুত করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় রড আয়রন। ওকে, আঠাশ নম্বর প্রশ্ন, ম্যাঙ্গানিজের একটি আকরিক হলো, ম্যাঙ্গানিজের আকরিক কী হবে? ম্যাঙ্গানিজের আকরিক কিন্তু এখানে হবে পাইরোলুসাইট, গিপসাইট কিন্তু এটা হবে অ্যালুমিনিয়ামের আকরিক, হেমাটাইট কিসের হবে? লৌহ আকরিক। ওকে, এই পাইরোলুসাইট, ব্রোনাইট, হসম্যানাইট, ঠিক আছে, এগুলো সবই কিন্তু ম্যাঙ্গানিজের আকরিক। উনত্রিশ নম্বর, ম্যাঙ্গানিজ ধাতুর রং কীরকম? মনে রাখবে ম্যাঙ্গানিজ ধাতুর রং কিন্তু হবে রূপলি ধূসর বর্ণের। ম্যাঙ্গানিজটা কিন্তু একটা লৌহ সংকর ধাতু। তিরিশ নম্বর দেখো আছে যে ম্যাঙ্গানিজ উত্তোলনে ভারত পৃথিবীতে কোন স্থান অধিকার করে? মনে রাখবে ভারত পৃথিবীতে সপ্তম, অর্থাৎ সেভেন্থ পজিশন কিন্তু অধিকার করেছে পৃথিবীতে ম্যাঙ্গানিজ উত্তোলনে ভারত। ভারতের কোন রাজ্য ম্যাঙ্গানিজ উৎপাদনের প্রথম স্থান? ম্যাঙ্গানিজে কিন্তু হবে মধ্যপ্রদেশ, অর্থাৎ ম্যাঙ্গানিজ মধ্যপ্রদেশ, এইভাবে মনে রাখবে। আচ্ছা, মধ্যপ্রদেশে একটি ম্যাঙ্গানিজ উত্তোলক অঞ্চল হলো, এটা মনে রাখবে সীতাপুর। সীতাপুর হচ্ছে মধ্যপ্রদেশের বিখ্যাত একটি ম্যাঙ্গানিজ উৎপাদক অঞ্চল। ভারতের কোন রাজ্যে সর্বাধিক পরিমাণে ম্যাঙ্গানিজের সঞ্চয় রয়েছে? যদি বলে ম্যাঙ্গানিজের সঞ্চয় আছে কোন রাজ্যে, তাহলে কিন্তু এটার উত্তর হবে উড়িষ্যা। কিন্তু ম্যাঙ্গানিজ উৎপাদনে কোন রাজ্য প্রথম, সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে মধ্যপ্রদেশ। আচ্ছা, চৌত্রিশ নম্বর, ভারতের ম্যাঙ্গানিজ সঞ্চয়ের দিক থেকে কর্ণাটকের স্থান, কর্ণাটকের স্থান মনে রাখবা তৃতীয়। ম্যাঙ্গানিজ সঞ্চয়ের দিকে কর্ণাটক কত আছে না থার্ড পজিশনে আছে। পঁয়ত্রিশ নম্বর, নিম্নলিখিত কোন রাজ্যে খনি থাকলেও বর্তমানে কিন্তু ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয় না? তো গোয়া এমন একটা রাজ্য ম্যাঙ্গানিজের খনি থাকলেও কিন্তু সেখান থেকে ম্যাঙ্গানিজকে উত্তোলন করা হয় না। ওকে, তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে, তোমাদের হচ্ছে যারা থার্ড সেমিস্টার পড়ছো তোমাদের জন্য আমরা মক টেস্ট এর আয়োজন করছি। তোমরা যদি কেউ মক টেস্ট নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবে। তোমরা সবাই জানো যে তোমাদের সেপ্টেম্বর মাসে থার্ড সেমিস্টারের ফাইনাল পরীক্ষা হবে, তো সেটাকে মাথায় রেখে আমি একটা মক টেস্ট সিরিজের আয়োজন করেছি এবং সেই মক টেস্ট সিরিজটা কীভাবে হবে, মাসে কয়দিন হবে এবং তার জন্য কি পে করতে হবে সেটা কিন্তু আমি ডিটেলসে আমি পরে আলি জানিয়ে দিব। তোমরা নিচে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। কাঁচা লোহা থেকে উদ্বায়ী গ্যাস নিষ্কাশনে কি ব্যবহার করা হয়? মনে রাখবে কাঁচা লোহা থেকে উদ্বায়ী গ্যাস নিষ্কাশনের ক্ষেত্রে এটা কিন্তু ম্যাঙ্গানিজ ব্যবহার করা হয়, অর্থাৎ লৌহ ইস্পাত শিল্পে ম্যাঙ্গানিজ ধাতুটাকে ব্যবহার করা হয়।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, ঝালাই রড প্রস্তুতিতে ব্যবহার করা হয় কি? এটার উত্তর হবে কিন্তু ম্যাঙ্গানিজ। তামা, নিকেল এবং ম্যাঙ্গানিজ মিশিয়ে প্রস্তুত করা হয় কি না তামা, নিকেল, ম্যাঙ্গানিজ এটাকে মিশিয়ে প্রস্তুত করা হয় ম্যাঙ্গানিন। উনচল্লিশ নম্বর, কত সালে প্রথম বক্সাইটের সন্ধান পাওয়া যায়? তো বক্সাইটের সন্ধান পাওয়া যায় কিন্তু আঠারোশো একুশ সালে, ঠিক আছে। চল্লিশ নম্বর প্রশ্ন আছে দেখো, অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি? তো অ্যালুমিনিয়াম কিন্তু বক্সাইট ধাতু থেকে হয়। অ্যালুমিনিয়ামের আকরিকগুলো হলো বক্সাইট, গিপসাইট, ঠিক আছে, বোহোমাইট, এগুলো সব কিসের আকরিক? এইগুলো কিন্তু সবই বক্স অ্যালুমিনিয়ামের আকরিক। বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করার সময় দ্রাবক হিসাবে কি ব্যবহার করা হয়? মনে রাখবে এটা কিন্তু ব্যবহার করা হয় ক্রায়োলাইট। ওকে, কি ব্যবহার করা হয় না ক্রায়োলাইট। আচ্ছা, বিয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে দেখো যে বোহোমাইট পাওয়া যায় কোথায়? বোহোমাইটটা কি একটু আগেই বললাম, বোহোমাইটটা কিন্তু একটা অ্যালুমিনিয়ামের আকরিক, এটা একটা অ্যালুমিনিয়ামের আকরিক। এটা পাওয়া যায় কোথায় না গিনিতে, আফ্রিকা মহাদেশের গিনি একটা দেশ, সেখানে কিন্তু এই আকরিকটা পাওয়া যায়। আচ্ছা, ভারতে যে ধরনের বক্সাইট পাওয়া যায়, তো বক্সাইট ক্যারিবিয়ান বক্সাইট বা ক্যারিবিয়ান টাইপের বক্সাইট কিন্তু আমাদের দেশে পাওয়া যায়। আর বক্সাইট উৎপাদনে কোন রাজ্য প্রথম আমাদের দেশের মধ্যে? উড়িষ্যা। আর দেশ হিসেবে কোন দেশ প্রথম উৎপাদনের ক্ষেত্রে? সেটা হবে অস্ট্রেলিয়া। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বক্সাইট উৎপাদনে ভারতের স্থান। তো মনে রাখবে বক্সাইট উৎপাদনের ক্ষেত্রে ভারতের স্থান কিন্তু পঞ্চম। আর বক্সাইট উৎপাদনের ক্ষেত্রে প্রথম কোন দেশ বললাম? সেটা কিন্তু অস্ট্রেলিয়া হবে প্রথম। পরের নাম্বার, ভারতে বক্সাইট উৎপাদনের প্রথম স্থান অধিকার করেছে কোন রাজ্য? তো ভারতের ক্ষেত্রে উড়িষ্যা রাজ্য কিন্তু বক্সাইট উৎপাদনে প্রথম। পরের নাম্বার, ভারতের বৃহত্তম বক্সাইট খনি, ভারতের বৃহত্তম বক্সাইট খনি মনে রাখবে পঞ্চপতমালি, ঠিক আছে, পঞ্চপতমালি এটা কোথায় আছে? এটা উড়িষ্যাতে বিখ্যাত ভারতের একটা বক্সাইট খনি পঞ্চপতমালি। চল্লিশ নম্বর দেখো বলছে বক্সাইট উৎপাদনে ঝাড়খণ্ডের স্থান, মনে রাখবে বক্সাইট উৎপাদনে ঝাড়খণ্ডের স্থান কিন্তু তৃতীয়। ইস্পাতের বিকল্প হিসেবে আমরা কি ব্যবহার করি? অবশ্যই অ্যালুমিনিয়াম ব্যবহার করি। আচ্ছা, অ্যালুমিনিয়ামের সঙ্গে কোন ধাতু মিশিয়ে ডুরালুমিন তৈরি করা হয়? তো ডুরালুমিনের ক্ষেত্রে অ্যালুমিনিয়াম প্লাস তামাকে ব্যবহার করা হয়। তাহলে উত্তর কী হবে? উত্তর হবে তামা। পঞ্চাশ নম্বর প্রশ্ন আছে দেখো, এবং এটা লাস্ট প্রশ্ন, লৌহবর্জিত সকল ধাতুর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? তো লোহাবর্জিত ধাতুর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় কিন্তু তামা ধাতুটিকে। ওকে, এটাকে মনে রাখবে। তো এই গেল তোমাদের ভারতের খনিজ এবং শক্তি সম্পদ থেকে পঞ্চাশটা প্রশ্ন, এটা পার্ট ওয়ান। এরপরে ধাপে ধাপে আমি অন্যান্য MCQ প্রশ্নগুলোও কিন্তু আলোচনা করব। তো তোমরা যারা টুয়েলভের থার্ড সেমিস্টারে পড়ছো, এই ভিডিওটি তাদের কিন্তু ভীষণ উপকারে লাগবে। যেহেতু তোমাদের এখন স্কুল বন্ধ আছে, বেশিরভাগ স্কুলের টিচারের সংকট দেখা দিয়েছে, তো এই ভিডিওগুলো কিন্তু তোমাদের ভীষণ ভীষণ সাহায্য করবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবে, প্রশ্নগুলোকে টুকে রাখবে এবং কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবং আরেকটা অ্যানাউন্সমেন্ট তোমাদের একটু আগেই করেছিলাম যে আমি কিন্তু তোমাদের মক টেস্ট সিরিজ শুরু করেছি। কেউ যদি তো আমার কাছ থেকে মক টেস্ট সিরিজ নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।